জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ? আরে ও দেশের মানুষ হইছে নি হুশ পাইছনি ভাইটের, জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতেই জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গি জুজুর ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গি জুজুর ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে। 1 2 3 4 জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। 1 2 3 4 ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাটতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। মাদ্রাসাকেই জঙ্গিবাদের কারখানা কয়ে যারা, সবকটাকেই লাথি মেরে দেশ থেকে আজ তারা। বলতো যারা মাদ্রাসাতেই অস্ত্র থাকে জমা, জাতির কাছে ওই শালাদের চাইতে হবে ক্ষমা। ওরে চাইতো ওরা জঙ্গি নামে মাদ্রাসা হোক শেষ, নাস্তিকতার আস্তানা হোক সোনার বাংলাদেশ। ভাবতো ওরা দিন ইমানের দুর্গ ভেঙে যাক, হয় না যেন সত্য ন্যায়ের আন্দোলনের ডাক। ব্যর্থ হয়ে তাই মিডিয়া জ্বলছে বেগুন তেলে, ব্যর্থ হয়ে তাই মিডিয়া জ্বলছে বেগুন তেলে, নতুন করে হানবে আঘাত একটু সুযোগ পেলে। 1 2 3 4 জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। 1 2 3 4 ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। এখন ওরা গাঁও গ্রামের মাদ্রাসাতেই ঢুকে, জঙ্গিবাদীর গন্ধ শুকে থেকে দূরে। এখন আবার স্বীকৃতিতেও কলজে ওদের পড়ে। ওদের কথায় কান দিও না জঙ্গি ওদের টোপ, জঙ্গিবাদীর ধূম্র জালে চুপ বুঝে দেয় কোপ। জঙ্গি ঝড়ে বিশ্বকাপে নেই আমাদের ভয়, আমরা জানি জঙ্গি কারা কোন কারণে হয়। জঙ্গি রুধে কাজ হবে না লৌহ প্রাচীর ঢেলে, জঙ্গি রুধে কাজ হবে না লৌহ প্রাচীর ঢেলে, কাজ হবে দেশ রাষ্ট্র নিয়ে দিনের পথে এলে। 1 2 3 4 জঙ্গি আর পার পাবে না ধর্ম গেল বলে, দিন বিরোধী সবকিছু আজ বন্ধ। মুসলমানের দেশ বাঁচাতেই ইসলামী দরকার, পাখির খাঁচায় মাছ বাঁচে না মাছের পানি চাই, ইসলাম ছাড়া বাংলাদেশের অন্য উপায় নাই। জল ছেড়ে মাছ উঠলে ডাঙায় চিল শকুনে গেলে, জল ছেড়ে মাছ উঠলে ডাঙায় চিল শকুনে গেলে, দেশটাকে তাই আর দিও না জমের খাঁচায় ঠেলে। 1 2 3 4 জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে। 1 2 3 4 ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। 1 2 3 4 জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। 1 2 3 4, ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে।